মানুষ তার পরিচয় পাওয়া যাবে। এই পাঁচটা আমল এত দামি। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল জান্নাতা তাশতাকু ইলা খামসাতি নাফার। নবীজি ফরমান, উম্মত রে, এই পাঁচটা আমল করো, এই পাঁচ শ্রেণীর অন্তর্ভুক্ত হও, তাহলে তোমার জন্য আল্লাহর জান্নাত অধীর আগ্রহে অপেক্ষা করতে থাকবে। আমি জান্নাতে যাইতে চাই, জান্নাত আমাকে নিতেও পারে নাও নিতে পারে। আর জান্নাত যদি আমাকে নেওয়ার জন্য স্টেশনে দাঁড়ায় দাঁড়ায় যদি গাড়ি আমার জন্য অপেক্ষা করে, তাহলে তো আমার গাড়ি মিস হওয়া সম্ভব না। আর কথাটা বুঝেন নাই? ক্যান্টনমেন্ট দাঁড়ায় রয়েছি, কি শাসন গাছের থেকে বাস আসতেছে, এখন আমি দাঁড়ায় দাঁড়ায় মোবাইলে কথা বলতেছি অথবা অন্য মনস্ক হয়ে রয়েছি, এদিক দিয়ে শাসন গাছের বাস যাইয়া ক্যান্টনমেন্ট কতক্ষণ দাঁড়ায় এদিকে চলে গেছে, আমি দাঁড়ায় রয়েছি ক্যান্টনমেন্ট। হতে পারে কি পারে না? আর যদি এমনটা হয় আমি যাব না না যাব, কিন্তু আমার গাড়ি আমার জন্য অপেক্ষা করতেছে, অপেক্ষা করতেছে, দাঁড়ায় আছে, স্টার্ট বন্ধ করে দিয়েছে, থামাইয়া দিয়েছে, কি হয়েছে? আমার একজন প্যাসেঞ্জার আছে, ওরে স্যার আমি যাবই না। এরকম যদি হয় তাহলে আমার গাড়ি মিস হওয়ার সম্ভাবনা আছে নাকি? আল্লাহর হাবিব ফরমান, ইন্নাল জান্নাতা তাশতাকু ইলা খামসাতি নাফার। উম্মত রে, পাঁচটা আমল ওয়ালা হও, পাঁচটা আমলকে আঁকড়াইয়া ধরো, আল্লাহর জান্নাত তোমার জন্য অপেক্ষা করতে থাকবে, আল্লাহর জান্নাত তোমাকে ফেলে যাবে না, জান্নাতের গাড়ি তোমাকে মিস করবে না। তুমি এরকম ভাবে অপেক্ষা থাকবা, তুমি আমলটা করে শেষ করবা, সাথে সাথে আল্লাহর জান্নাতের গাড়ি তোমাকে টান দিয়া জান্নাতের গাড়িতে উঠাইয়া নিবে, তোমাকে বিনা হিসাবে জান্নাতি বানায়া নিবে। তাশতাকু ইলা খামসাতি নাফার, আগ্রহের সাথে অপেক্ষা করতে থাকবে জান্নাত আমার জন্য। এরকম পাঁচটা আমলের দরকার আছে না নাই? এক নম্বরে তালিল কুরআন, এক নম্বরে তালিল কুরআন। ও যুবক ভাইয়েরা, ও বৃদ্ধ বাবারা, ও পর্দার আড়ালের মা বোনেরা, এই জবানটা দিয়েছেন কে? জবানটা দিয়েছেন কে? ও মুসলমান, এই জবান আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছেন মিথ্যা কথা বলার জন্য না, কারোর গীবত করার জন্য না, চুগলখড়ির মতো কবিরা গুনাহ করার জন্য না, গালিগালাজ করার জন্য নয়, ঝগড়া ফাসাদ করার জন্য নয়। এই জবানটা দিয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিন। ও মুসলমান, এই জবান দ্বারা জবানের যে ইবাদতগুলি আছে সেই ইবাদতগুলি করার জন্য জবানের ইবাদত, জবান দিয়া আমি আপনি যখনই মনে হয় তখনই বলবো সুবহানাল্লাহ। কি বলবো? সবাই বলেন কি বলবো? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এই জবান যখন অবসর হবে তখনই মাওলায়ে কারীমের পাঠ করব। একবার যদি সুবহানাল্লাহ শব্দটা আমার জবান দ্বারা উচ্চারণ করি, নবীজি ফরমান নিসফুল মিজান, একবারের সুবহানাল্লাহ বলার সাথে সাথে তোমাকে আল্লাহ তাআলা এতগুলি নেকি দান করবেন, যেই নেকিগুলি দিয়া কিয়ামতের দিন মিজানের পাল্লার অর্ধেক ভর্তি হইয়া যাবে। এত দামি, এত দামি। একবার যদি এই জবানটা ব্যবহার করে বলি আলহামদুলিল্লাহ, আল্লাহ নবী ফরমান তামলা উমা বাইনাস সামাই ওয়াল আরদি, আসমান জমিনের মধ্যবর্তী তামাম দুনিয়ার খালি জায়গাটা ভর্তি হয়ে যাবে। সুবহানাল্লাহ। একবার যদি বলি আল্লাহু আকবার, ও মুসলমান, আল্লাহর হাবিব বলেন আল্লাহ তাআলা এই পরিমাণ নেকি, এই পরিমাণ নেকি আপনাকে দান করবেন, এই পরিমাণ নেকি অন্য কোনো আমল দ্বারা কেউ অর্জন করতে পারে না। সুবহানাল্লাহ। এই জন্য বলছিলাম জবানটা দামি। এই জবান দ্বারা মাওলার তাসবিহ পাঠ করব, এই জবান দ্বারা ইস্তিগফার করব, এই জবান দ্বারা নবীজির উপরে দুরূদ শরীফ পাঠ করব। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লাভ হবে না ক্ষতি হবে? ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা আশরা আল ওয়া ফি রিওয়ায়াতিন 70 মাররা। আল্লাহর হাবিব ফরমান, একবার তুমি দুরূদ শরীফ পাঠ করো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার উপরে 10 বার থেকে শুরু করে 70 বার পর্যন্ত রহমত নাজিল করবেন।